সামনে সব পায়রার ঝাঁক নেমে গেছে, ভাবছি আমি বোধহয় খাবার দেব। এই পায়রাগুলো এখানেই থাকে এবং রাস্তায় যারা যায় তারা খাবার দেয়। আজকে আকাশে একদম কুয়াশা আচ্ছন্ন। সামনেই প্রাইড প্লাজা, এটাকে পুরো দেখা যাচ্ছে না। চলুন আমরা আর একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি এখানে কেমন অবস্থা আছে। আজকে তিন তারিখ, গতকাল সরস্বতী পুজো ছিল, যদিও আজকেও অনেকে সরস্বতী পুজো করছে। এখন বাজে সাড়ে আটটা। এই সাড়ে আটটায় বিশ্ববাংলা গেটকে দেখা যাচ্ছে না, পুরোটাই কুয়াশায় ঢেকে নিয়েছে। কিন্তু যথারীতি এখানে যে গাড়িগুলো চলাচল করে সেগুলো করছে। আমি এসে পৌঁছে গেছি Morning Walk করতে করতে এই জায়গায়। এই জায়গায় এসে দেখতে পাচ্ছি যে Newtown এর কোনো বিল্ডিং দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা আমি এখন এই মর্নিং ওয়াকের জন্য এই যে পার্কটায় আছি সেই পার্কটায় ঢুকে কিছুক্ষণ আমি ফ্রি হ্যান্ড করব। পার্কটা সত্যিই সুন্দর। সামনে বিশ্ববাংলা গেট কিছুটা দেখা যাচ্ছে, কিছুটা দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। এখন বাসে চললো প্রায় নটা, কিন্তু আমার মনে হয় যে কুয়াশা আস্তে আস্তে আরও ডেন্স হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা এখান থেকে বিশ্ববাংলা গেটকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন আর বিশ্ববাংলা গেটকে দেখা যাচ্ছে না। তার মধ্যে একটু ঝিরঝির করে বোধহয় বৃষ্টিও পড়ছে। তো এই ওয়েদার দেখে আমার একটা জায়গার কথা খুব মনে পড়ে যাচ্ছে। আমরা যখন দার্জিলিংয়ে যাই তখন ঠিক এরকম ওয়েদার কখনো না কখনো পেয়ে যাই। আজকে পুরো দার্জিলিংয়ের ওয়েদার, কিন্তু দার্জিলিংয়ের মতো ঠান্ডা নেই, কিন্তু ওয়েদারটা প্রায় দার্জিলিংয়ের মতোই। দূরে কোনো বাড়ি ঘর দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমার এখন ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা হয়ে গেল। আমি এখন অপেক্ষা করছি তাপসীর জন্যে। তাপসী স্কুটার নিয়ে আসবে। তাহলে আজকে কোথায় যাচ্ছ? তুমি তো এসে গেলে দেখলাম। স্কুটার কোথায় রেখেছো?
স্কুটার বাইরে রেখেছি।
স্কুটার বাইরে চুরি হয়ে যাবে কিন্তু।
হুম, চুরি কেন হবে? আমার স্কুটার কেউ চুরি করে না, ফালতু স্কুটার।
আচ্ছা, কোথায় যাওয়া হবে তুমি আগে আমাকে একটু জানাও।
হ্যাঁ, এখন তো দাঁড়িয়ে আছি আমরা বিশ্ব বাংলা গেটের কাছে,
হ্যাঁ হ্যাঁ
স্মার্ট প্লাজায়।
হ্যাঁ,
তো তারপর এখান থেকে যাব আঠারো তলার কাছে। আঠারো তলা বলেই সবাই জেনে জানে নিউ টাউনে।
আঠারোতলাটা কোথায়?
আঠারো তলা হচ্ছে ওটা কোথায় বলবো, ওটা ওই আহ, ক্যান্সার, আচ্ছা আচ্ছা, না না ক্যান্সার হসপিটালের কাছে না, না সেটা না, আঠারো তলা, আঠারো তলা অনেকে আঠারো তলা যেতে চাইবেন, তো তাদেরকে জানাতে জানাতে হবে না।
আঠারোতলা, আঠারোতলার কাছে, আঠারোতলা, আঠারোতলার কাছে, হ্যাঁ, ক্যান্সার হসপিটালের কাছে।
তো ক্যান্সার হসপিটালের পাশে সেখানে অনেকগুলো রাস্তার উপর ছোট ছোট Nursery আছে, তো সেখানে যাব, কিছু গাছ নেবো, স্পেশালি টবের জন্য যাব। গরমকাল আসছে, কিছু গাছ আছে যেগুলো গরমকালে ফুল ফোটে, সেগুলোকে রিপোর্টিং করতে হবে, তাই টব নেব।
তো গরমকালে কি ফুল, কি ফুলের জন্য নেবে?
আমি টবটা নেবো ওই অরেঞ্জ মারামাল্ডের অনেকগুলো গাছ লাগিয়েছি, যেগুলো দেখলাম কলি এসে গেছে, তো সেগুলোকে রিপোর্টিং অনেক আগে আমার করা উচিত ছিল, করতে পারিনি, তো এখন করব, সেজন্য টব আনতে যাচ্ছি। এবারে ওখানে অনেকগুলো Nursery আছে, সেটা দেখাবো, কি গাছ কিনবো সেটাও দেখাবো। টাকা পয়সা দেবে তো তুমি?
হ্যাঁ দেবো, চলো let's go.
চলো চলো চলো।
আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, সামনেই স্কুটার রাখা আছে, সেই স্কুটারে চড়েই যাবো। কেন যেতে যেতে আমি কিছু ভিডিও করব। হেলমেট, হেলমেট ছাড়া হবে না,
না, বড় রাস্তায় হেলমেট
নো রাইড উইদাউট হেলমেট। দেখা যাচ্ছে না, সামনে প্রাইড হোটেল, প্রাইড হোটেলকে পুরো ঢেকে ফেলেছে। আমরা সামনে বাঁদিকে ঘুরবো, বাঁদিকে বাঁদিকেই হচ্ছে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল।
ধরে থাকো, বাঁ ডানা দিয়ে আমাকে ধরো।
এই বাঁদিকে অনেক Nursery আছে, ভালো ভালো Nursery, এখানে অনেক কিছুই পাওয়া যায়। গার্ডেনিং এর সমস্ত কিছু পাওয়া যায়, সার পাওয়া যায়, ভালো গাছ পাওয়া যায়, গার্ডেনিং ইকুইপমেন্ট পাওয়া যায়, টব পাওয়া যায়, সবই পাওয়া যায়। আমরা এখন একটু নামবো, নেমে একটু টব দেখবো। এটাই আমাদের সেই চেনাশোনা Nursery, নার্সারির নাম আছে কিন্তু আমরা চেনাশোনা Nursery বলি। এখান থেকেই আমরা গাছ নিয়েছি। না দেখো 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 কি বলছে। তুমি কত বড় ইয়ে নিয়ে এসছো, ব্যাগ নিয়ে এসছো?
বড় ব্যাগ
তা বড় ব্যাগে তিনটে যাবে না?
দেখছি, দুটো তো যাই আগে।
তো তিনটে নিয়ে নাও, তাহলে তো হয়ে যাবে।
না, তাড়াহুড়ো করার কি আছে, আগে সেট করবো গাছ, এখন নিচে পালিয়ে যাচ্ছে, রোজ করলাম, কাল সকালে আরেকবার হবে। কত দিই? একশো টাকা?
দাও একশো টাকা আর কি।
ব্যাগটা বের করতে হবে।
হ্যাঁ বের করছি। এই নার্সারিটা একদম সিএনসিআই এর উল্টো দিকে, এটা চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট, এর উল্টো দিকে এই নার্সারিটা। এই নার্সারিটায় অনেক ভালো গাছ আছে। একটা গাছ দেখে আমার খুব ভালো লাগলো, ক্যাকটাস, মনে হচ্ছে যেন প্লাস্টিক লাগিয়ে রেখে দিয়েছে। ফ্যান্টাস্টিক। আমি জানি না এই ক্যাকটাসের ভ্যারাইটিটার নাম কি। আপনারা আসুন এই নার্সারিটা, এই নার্সারিটায় আপনারা অনেক গাছ পেয়ে যাবেন। আমাদের টব কেনা হয়ে গেল, আমরা এখন আরেকটা Nursery তে যাচ্ছি, সেখান থেকে আমরা কিছু গাছের জন্য সার নেব। এই Nursery টা আঠারো তলা বিল্ডিং এর জাস্ট উল্টো দিকে। প্রচুর গাছ আছে এখানে, অনেক গাছ, টব, সার সবকিছুই পাওয়া যায়। সামনেই এই বিল্ডিংটা হলো আঠারো তলা বিল্ডিং।
দেখো স্ট্রবেরি ফুটে রয়েছে,
আমরা এখানে এসে গেছি, এসে এখানে কিছু সার নেব।
স্ট্রবেরি।
স্ট্রবেরি হয়েছে, কিন্তু এই স্ট্রবেরিটা খেতে কেমন আমি জানি না। স্ট্রবেরি গাছ, আরে সাবা, এটা কি কিরে? হ্যাঁ, কাগজের ফুল নাকি রে? এ গোলাপের সাইজ দেখো, এটা কি খাইয়েছো এরকম সাইজ? নাও, কি নেবে তুমি? এটা কত বিক্রি হবে এটা? আহ, গোলাপ বটে ভাই। রোদ উঠে গেছে, রোদের দেখা পাওয়া গেছে, আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আমাদের এখন ফুলের টব, সার ও একটা সেট প্ল্যান নিলাম। এখন আমরা যাব বাড়ির দিকে। রাস্তায় চা ফা খাওয়া যাবে নাকি?
হ্যাঁ খাবো, এই চৌরাশিয়া।
কোথায় খাবে? তাহলে চলো ওই বিসর্জন ঘাটের ওদিকে চলে যাই।
না না না, ওখানে খাবো না, না না, চৌরাশিয়া খাবো।
ওখানে একটা যে ভালো চায়ের দোকান আছে তো, ওদিক দিয়ে বেরিয়ে যাবো। বিসর্জন ঘাটে এসে গেলাম, এটাই বিসর্জন ঘাট। সামনে বিশ্ব বাংলা গেট, এই গেটের বাঁ দিক ধরে আমরা এখন ফিরে যাব আমাদের বাড়ি।
হ্যাঁ মায়া মরো,
মায়াবড়িতে কিছু খাবে?
বাড়িতে অনেক খাওয়া।
বাড়িতে অনেক খাবার আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
কালকে সরস্বতী পুজো গেছে না, লুচি পায়েস মিষ্টি প্রচুর জিনিস।
সব আছে, তাই তো। আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আমাদের এরকম শর্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চুরি করতে হবে।
ধন্যবাদ।